প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতুল। জান্নাতুলের বিয়ে শাদী হয়নি, অভাবে সংসার। জান্নাতুল তার পরিবারে শুধু বাবা আছে, আর কেউ নেই। তো জান্নাতুল এখন বিয়ে শাদী করবে, কিন্তু তার বাবা তাকে বিয়ে শাদী দিতে পারছে না। তো সেজন্যই জান্নাতুল এখন ইউটিউবে এসেছে। তো জান্নাতুলের বাবাও যায় না জান্নাতুল যে ইউটিউবে এসেছেন। তো জান্নাতুলের একটি কথা, যদি কেউ জান্নাতুলকে ভালোবেসে বিয়ে শাদী করতে চায়, তাকে অবশ্যই বাসায় নিয়ে আসবে, তার বাবার সাথে পরিচয় করে দিবে এবং ভালো হলে অবশ্যই বিয়ে শাদী করবে। সে যেমনই হোক সমস্যা নেই, তার ইনকাম কম হোক, সে গরিব হোক সমস্যা নেই, যদি বড়লোকও হয় তারপরও সমস্যা নাই। যদি মানুষটা বড় হয়, মনটা বড় হয়, তাহলে জান্নাতুল তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। জান্নাতুল বেশি পড়াশোনা করেনি, কিন্তু জান্নাতুল সবসময় পরিপাটি থাকতে পছন্দ করে, সবসময় তিনি পরিপাটি থাকে। তো জান্নাতুলের একটি কথা, যে আমাকে ভালোবাসবে, আমাকে বিয়ে শাদী করতে চাবে, সে যদি বিবাহিত হয় তারপরও তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো জান্নাতুল কখনো প্রেম ভালোবাসা করেনি। জান্নাতুলকে যে ভালোবাসবে, যে বিয়ে শাদী করবে, তো বিয়ের পরে জান্নাতুল তার সাথে প্রেম ভালোবাসা করবে। তো দর্শক, এ ছিল জান্নাতুল জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।